বৈষম্য বিরোধী আন্দোলন দমনে নির্বিচারে দমন পীড়ন চালায় তৎকালীন আওয়ামী লীগ সরকার। ৮ শতাধিক মানুষের প্রাণহানি এবং হাজার হাজার মানুষকে আজীবন পঙ্গুত্ব বরণের মাধ্যমে পতন ঘটে স্বৈরাচারী শেখ হাসিনার। জুলাই আগস্টে হত্যাকাণ্ডের বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসছে একের পর এক অভিযোগ। এমন প্রেক্ষাপটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপরাধ নিয়ে সভা করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এতে গণহত্যায় কোনো বাহিনী বা দলের সম্পৃক্ততা, গুম, খুন, যৌন নির্যাতনকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করা হয় এবং জড়িত রাজনৈতিক দলকে ১০ বছরের জন্য নিষিদ্ধ করা সহ ১০টি সংশোধনী আইন প্রস্তাব করে আইন মন্ত্রণালয়। এসব খসড়া সংশোধনী আইনকে সাধুবাদ জানিয়ে আরও কিছু প্রস্তাবনা তুলে ধরেন বিশিষ্টজনেরা। উপস্থিত বিশিষ্টজনেরা বারবার অভিযোগের তীর ছোড়েন স্বৈরশাসক হিসেবে পরিচিত আওয়ামী লীগ সরকারের দিকে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আরও বলেন, প্রতিহিংসা নয়, বিচার কার্যে আন্তর্জাতিক মান নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। কোনো দলকে নিষিদ্ধ করা নয়, সরকার জুলাই আগস্টে আহত এবং শহীদদের সুবিচার নিশ্চিত করতে চায় বলে জানান ডক্টর আসিফ নজরুল।